স্বপ্ন এবং লক্ষ্য সফলতার রূপরেখা। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আমি আমার আত্মার সন্তান হিসাবে দেখি। প্রতিটি স্বপ্নের মধ্যে লুকিয়ে থাকে আমার সম্ভাবনার চাবিকাঠি। যখন আমি আমার লক্ষ্যগুলোকে লালন করি, তখন সেগুলো আমাকে শক্তি দেয়, আমাকে এগিয়ে নিয়ে যায়। আমি জানি সাফল্যের পথে বাধা আসবে। সাফল্যের পথে মূলত বাধা বেশি। আপনি সফলতা অর্জন করতে যাবেন, আপনার বিভিন্ন রকম বাধা আসবে। সকল বাধা এড়িয়ে আপনাকে পথ চলতে হবে। ঠিক আমিও তাই চেষ্টা করি, কিন্তু আমি সেই বাধাগুলোকে আমার শিক্ষার অংশ হিসেবে গ্রহণ করি। যে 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 ধরনের বাধা দিক না কেন, তাতে আমার কোনো সমস্যা নাই। আমি সেখান থেকে শিক্ষা হিসাবে গ্রহণ করি। প্রতিদিন আমি আমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি এবং নিয়মিত চেষ্টা করে যাচ্ছি। কাজের ফাঁকেও কাজ করতে হয়, এটাও একটি কাজ। নিজেকে জানার জন্য এটা একটি কাজ। নিজের ভিতরে মেধা থাকলে সেই মেধা খোঁজ করার চেষ্টা করার একটি কাজ। আমি সেগুলোকে যত্নে বড় করি, যেন একটি শিশু। মানে আমি একটি শিশু। আমি জানি ধৈর্য ও অধ্যবসায় আমাকে আমার চূড়ান্ত সফলতার নকশায় পৌঁছাতে সাহায্য করবে। তো এখন বিষয়টা হলো কি, তাই আমি প্রতিটি পদক্ষেপ আমার লক্ষ্যকে স্মরণ করি। লক্ষ্যকে স্মরণ করার বিষয়টা আবার আমি বলি। লক্ষ্য বলতে কি, আপনার আমার প্রত্যেকের ভিতরেই একটি লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে। আমি কি করব, কোন পর্যন্ত পৌঁছাবো, এটা একান্তই আপনার আমার যার যার ব্যক্তিগত বিষয়, এটা প্রকাশের বিষয় নয়। আমি এই প্রকৃতি নিয়ে বা এই সবুজ অরণ্য নিয়ে একটি লং ভিডিও করেছি, যার জন্য আমার এই কথাগুলো তুলে ধরা, কারণ এগুলো আমার জীবনের উদ্দেশ্য। জীবনের উদ্দেশ্য কি? আমাকে আমার চূড়ান্ত সাফল্যের নকশায় পৌঁছাতে সাহায্য করবে। এটা আমার ইচ্ছা শক্তির একটি অংশ। তাই আমি প্রতিটি পদক্ষেপ আমার লক্ষ্যকে স্মরণ করি, কারণ এগুলোই আমার জীবনের উদ্দেশ্য, যে জীবনের উদ্দেশ্য যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম সেটি। আমার স্বপ্নগুলোই আমার সাফল্যের মানচিত্র। আমার স্বপ্নগুলো সাফল্যের মানচিত্র কিভাবে হলো? স্বপ্ন বলতে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা সেটা না, জেগে জেগে যে আমার ভিতরে চিন্তা ভাবনা চেতনাগুলো, আমার এই চেতনাগুলোই একটা সময় আমাকে আমার সাফল্যের দরজায় পৌঁছে দেবে। এজন্যই আমি বলতে চেয়েছি আমার স্বপ্নগুলোই আমার সাফল্যের মানচিত্র। আচ্ছা, এবং আমি প্রস্তুত আছি সেই পথে এগিয়ে যেতে, কারণ প্রস্তুত থাকতেই হবে, আপনাকেও প্রস্তুত থাকতে হবে। আমি আমার জায়গা থেকে প্রস্তুত, আপনি আপনার জায়গা থেকে প্রস্তুত। আপনাকে কিভাবে প্রস্ফুটিত করবেন এটা আপনার ব্যাপার, আমাকে আমি কিভাবে তুলে ধরবো, প্রস্ফুটিত করবো, আমাকে জানবো আমি কীভাবে তুলে ধরবো এটা আমার ব্যাপার। সবাই সবার কাজ করে এগিয়ে যান। খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।